হ্যালো বন্ধুরা, তো নিয়ে এসেছি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও। দিনটা ছিল পয়লা বৈশাখের দিন, বছরের আগমন, শুভ নববর্ষের দিন। আর সেই দিনটা রানাঘাট কিন্তু বিভিন্ন সাজে সেজে ওঠে। আর এটা হলো রানাঘাটের আনুলিয়া সগোপাড়ার ময়ূরপঙ্খী। তো দেখতেই পাচ্ছিলে ওখানে নাচানাচি হচ্ছিল, ওটা ছিল ভীম কাকা। তোমরা নিশ্চয়ই চেনো প্রতিভা আল্ট্রাস্ক্যান, তো সেখানকারই কিন্তু মালিক। তো যাই হোক, এই যে ময়ূরপঙ্খীর কিন্তু থিমটা চলে এসেছে।
চ্যাংড়া ধরে উঠেছে আর মেতে পালাতে চলছে এমন ঘটনা কলিকালেতে, বিয়ে হয়ে বৌদিরা যাইছে পালাতে, ওরে ঘটে এমন ঘটনা কলিকালে।
তো ময়ূরপঙ্খী আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। ময়ূরপঙ্খীর সঙ্গে কিন্তু আমার আজকের পরিচয় না, আমার ছোট্টবেলার পরিচয়। আসলে যখন আমি মাসি বাড়িতে পয়লা বৈশাখের দিন আসতাম, প্রতি বছর মাসি মারা যাওয়ার আগ পর্যন্ত, তখন খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা আমাদের মাথায় থাকতো যে কখন ময়ূরপঙ্খীটা আসবে। হয় 10টার সময়ও আসতে পারে, আবার রাত 12টায়ও হতে পারে। তো সেই আনন্দটা আমরা কি আর ভুলতে পারি বলো?
এগুলো কোথা দিয়ে এনেছে?
তো তোমাদের তো ময়ূরপঙ্খীর থিমটা আমি দেখিয়েই দিলাম, আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।